শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আমি হয়ে গেছি রেডি। এখন বাজতে হচ্ছে পুরোপুরি আড়াইটে, মানে দু তিন মিনিট বাকি রয়েছে আড়াইটে বাজতে। বাবা এখনও আসেনি। আর এইদিকে হচ্ছে তোমাদের দাদাভাই চলে এসেছে আর এসে খেতে বসেছে। আর আমার স্নান হয়ে গিয়েছে, ড্রেস চেঞ্জ করে একবারে ফ্রেশ হয়ে একবারে রেডি হয়ে নিয়েছি, কারণ বেরোবো তোমার মানে আমাদের খাওয়া হয়ে গেলেই বেরোবো। একটু স্টেট ব্যাংকের কাজ রয়েছে আমার, অনেক দিন থেকে একটা বই নিয়ে বহুত সমস্যায় আছি, অনেক দিন না, অনেক বছর থেকে, ঠিক আছে। যেটা হচ্ছে আমার সিলিন্ডার, যেটা হচ্ছে আমার গ্যাসের ইয়ে আছে, সেই বইটা নিয়ে আমি অনেক ভুগছি। তো যাই হোক, ওইটাই আজকে সমাধানে যাচ্ছি। তারপরে আবার একটা কাজ রয়েছে, সেই সমাধানটাও করব। এখন দেখা যাক কতদূর কতটা করতে পারছি। আর কি রান্না করেছি চলো দেখাই তোমাদেরকে। এখানে রান্না করেছি হচ্ছে আলু আর লাফা ভাজা। তোমরা অনেকেই কমেন্ট করে বলেছে যে আলু লাফাটা আবার কি, লাফাটা কি বলে দাও তো।
বিনসের মতন হয়,
বটবটি আর লাফা দুটো কিন্তু আলাদা।
আলাদা আলাদা।
বটবটিটা একটু সাদা হয় আর লাফাটা একটু সবুজ সবুজ হয়, তাই তো? আর লম্বা লম্বা হয়। একটু দেখিয়ে দাও তো ওইখানটাতে। এই যে লাফা, তো এটার কালারটা মানে একটু ফ্যাকসা হয়ে গেছে, কারণ থেকে গরমে ফ্যাকসা হয়েছে। তো এটাকে লাফা বলছে। তাই আলু লাফা ভাজা করেছি, সাথে করেছি হচ্ছে বেগুন ভাজা, আর সাথে আছে ডিম ভাজা। আর এইদিকে আমার জন্য একটা পটল ভেজেছি, একটা চিকুন একটা পটল ছিল সেটাই ভেজেছি। তো এটা দিয়ে এখনকার মতো খাওয়া দাওয়া সেরে নিই। আর বাবার খাবে না আজকে, এখানে খাবে হচ্ছে মেজ মেজ বৌদি বলি কেন, ছোটো বৌদির ঘরে। তো সেটাই সকালে খেয়ে গিয়েছে, আর এখন হচ্ছে আমরা খেয়ে নিচ্ছি, আর বাবা এসে খাবে। বাবার আসার প্রায় টাইম হয়ে এসেছে, হয়তো বাইরে বা চলে এসেছে নাকি, আসলে তো ঘরে ঢুকবে। তো যাই হোক, চলো আমরা খাওয়া দাওয়া সেরে নিই, দিয়ে তারপর হচ্ছে বেরোবো। তো এই যে খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, আর তোমাদের দাদাভাই রেডি। এখন চলো শুধু বেরোনোর অপেক্ষা। ফ্যান ট্যানগুলো বন্ধ করি। আর চুল দেখেছো, চুলটাকে একটু গুটিয়ে বেঁধেছি, কিন্তু এবারে পাখির বাসার মতো হয়ে রয়েছে, বুঝেছো? দেখো, চলো ফ্যান বন্ধ করে দিয়েছি। আর এই যে নতুন ব্যাগ নিয়েছি কিনে, সেই ব্যাগটা হচ্ছে নিয়ে যাচ্ছি। তো এইদিকে হচ্ছে একবার স্টেট ব্যাংকে গিয়েছিলাম, এখন আরেকবার যাচ্ছি। কারণ হচ্ছে স্টেট ব্যাংকে গিয়ে বইটা আপডেট করলাম, আপডেট করার পর দেখলাম বইটা চালুই রয়েছে, কিন্তু তাও একবার কনফার্ম হওয়ার জন্য ভেতরে ঢুকেছিলাম। তো ওখান থেকে ম্যানেজার বলল যে, মানে যে দেখাশোনা করে সে বলল যে কেওয়াইসি আপডেট দিতে হবে। তো কেওয়াইসির ফর্ম নিয়ে চলে এসেছিলাম হচ্ছে গ্যাস অফিসে। তো গ্যাসের কাজটা করলাম, গ্যাস অফিসে সমস্ত কিছু জমা টমা করে এখন চলে যাচ্ছি হচ্ছে আবার স্টেট ব্যাংকে। স্টেট ব্যাংকে কেওয়াইসি আপডেটের সঙ্গে সঙ্গে আবার কিছু জেরক্সও দিতে হবে, সেগুলোও করে নিয়েছি। আর ওইদিকে গ্যাস অফিসের কাজটা হয়েছে মোটামুটি, আর একটু বাকি রয়েছে। তো এদিকে স্টেট ব্যাংকের কাজ হলো আমাদের। চলো এখন বাড়ির দিকে যাবো সোজা, বাড়ির দিকে একটা কাজ রয়েছে।
ও সবুজ সবুজ গাছ, চলে এসেছি বাড়ি। কেডারে ও বাবা এসে দেখছি কোথায় গেছে,
গেছে
কোথায় গেল কে জানে।
হয়ে গেল কি জানি।
এই যে জামা প্যান্টটা এখানে আছে।
এখানে আছে।
হুম, ফ্যানটা চলো।
হুম, এটা চালাও।
হুম হুম হুম
হুম হুম, ফ্যানটা চালাও, চালাও।
চলো। আচ্ছা কি গল্প হচ্ছে?
এই চা খাওয়া হচ্ছে, গরম গরম টি।
তাই চা ঠিক আছে?
চা ঠিক আছে, পাতাটা বেশি লাগবে।
পাতা আর কত দেবো? ওরে বাবা অনেক পাতা দিয়ে ফেলেছি।
না না, এই পাতায় রং হয় না।
এই এই পাতায় রঙও হয় না, আর পাতা অত দিলে ফুরি যাবে সব।
হ্যাঁ, পরে আর খাবার ইয়ে থাকে না।
হ্যাঁ, তো এইখানে এই যে সবাই মিলে টি টাইম হচ্ছে। এর আগে হচ্ছে ইয়ে খেয়েছি, আইসক্রিম টাইম হয়েছে। কাকিমা শুধু খায়নি, কাকিমা ঠান্ডা খায়নি, বলছে আমার চায়ের নেশা উঠেছে, তাই একটু চা বানিয়ে নিলাম। চায়ের কিন্তু কালার হয়নি একবারেই, কারণ হচ্ছে চা পাতার, এমনি গুটি চা হলে আবার কাকিমাদের দোকানও ছিল, নিলেও হতো। যাই হোক, বড্ড বড় ভুল করে ফেলেছি। আর গরমের মধ্যে বাপরে এমনিই গরম লাগছে, তারপরে আবার গরম চা, ভাবা যায়। চমকাচ্ছে না? ওটাই তো খুব ভালো লাগে।
নিয়ে নেবেন।
আর কাকিমা যেই চুড়িগুলো পরে না, আমার খুব ভালো লাগে। এ পাল্টিয়েছো চুড়ি না? এর আগে ওই ইয়ে চুড়িটা ছিল মোটা, বড় না?
চা তো খেতে পারছি না, কি
হয় বসো, সরু হয়ে গেছে, ভালো লাগে।
হুম,
আমি শাখা পড়েছিলাম, মেসি হচ্ছে শাখা পড়ে আছে, ওই জন্য আবার
আচ্ছা।
শাঁখা
বের করে
তো এখানে হচ্ছে গরম, এই গরম বলছে, এখানে গল্প চলছে।
পড়লে না আমার কি মনে হয় তো, মানে শুধু শাঁখা পড়লে মনে হয় যে শাখাতে চোটটা বেশি লাগবে। চুড়ি মুড়ি হাতে থাকলে শাখায় চোটটা লাগে না, শাখাতে আঘাতটা পাই না।
আর আমাদের এই যে টমিরা এসেছে।
মন্ডল বলে এত।
রেডি হয়ে গেছে।
তো রেডি তো আমি অনেকক্ষণ আগে থেকেই আছি। তো চলো এখন বাড়ি যাবো।
রাত্রি সাড়ে আটটা বাজে।
বাবা মোবাইলে এই লাইট আবার মাঝে মাঝে ডিস্টার্ব মারে গেল।
বাবা সব কি করছিল গো? রিলস বানাচ্ছিল নাকি? ওই তো আমাদের ডানাওয়ালা পাখা।
ডানা ভাঙা,
আমি ডানাওয়ালা বলছি।
আমার ব্যাগ নেই, আর ইয়ে বাইরে বাইরে
অন্য কই তোমার? সব বসে আছে টমিগুলো। হ্যাঁ
ও কাকিমার তো দশ টাকা দেওয়া হয়নি দুধেরটা।
দিবানি পরে।
ওই যে গাড়ি ওখানে রাখা আছে আমার, টুক করে ওই দিক দিয়ে বেরিয়ে যাবো। কোথায় যাবা?
বাপের বাড়ি।
বাপের বাড়ি, জামাই ষষ্ঠী। শাশুড়ি নয় শ্বশুরে ষষ্ঠী করবে জামাইয়ের ষষ্ঠী। এই নাও ষষ্ঠী পুষ্টি।
উফ, এদিক দিয়েই বেরিয়ে যাবো। আমরা বসে রয়েছে আজকে এখানে। রাস্তায় বেরিয়ে গেছি, এখন সোজা বাড়ি নাকি একবার টান সোজা বাড়িতে।
কি রান্না হচ্ছে এখন বলে দিবে এসেছে।
আমি এখন করছি রুটি, খাবে বাবা। তো বাবা বলে দুটো রুটি করতে, কিন্তু হয়ে যাবে না তিন চারটে, দুটাই দেবো পাতলা পাতলা রুটি। সব মারা শুরু করেছি। তো বাড়ি থেকে অনেকক্ষণ কিন্তু আগে চলে এসেছি, তারপরে এতক্ষণ কিন্তু বাবার সঙ্গে গল্প করছিলাম, ঠিক আছে, ঘরে বসে বসে। তো বসে থেকে এসে আমি এবার একটু রুটি করতে আসলাম, কারণ অনেকটাই রাত হচ্ছে, প্রায় নটা কত বাজছে?
নটা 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 একদম নটা।
নটা গো? ও আচ্ছা, পুরোপুরি নটা বাজছে। তো রুটি টুটি করে বাবার আবার একটু ঘুম হয়েছে বেশি, বুঝেছো? তাই একটু রুটি করে নিই। ডাল রয়েছে দুপুরকার, হচ্ছে দুপুর না সকাল সকালের ডাল রয়েছে, ওই ছোটো বৌদি দিয়েছিল, সেই ডালটা রয়েছে, ঢাকায় রয়েছে। তো ওই ডালটা দেবো, একটু আম কেটে দেবো, হয়ে যাবে। তো এইদিকে বন্ধুরা রুটি টুটি করে বাবাকে আমার রুটি দিলাম, কারণ বাবা বললো যে ডাল দিয়ে খাবে না। আর এদিকে তোমাদের দাদা ভাইকেও দিলাম, যেহেতু আমরা ওই বাড়ি থেকে হচ্ছে ভিডিও করে এসেছিলাম, তাই আমাদের আর কোনো খাবার খেতে হয়নি। ওই যে সেই আম খেলো, আম খাওয়ার পর বলছে আর কিছু খাবে না। আর বাবারা খাওয়া গেছে, ওই যে এখানে বসে রয়েছে, বাবা যাবে ঘুমোতে, কারণ আম খেলে ঘুম হয়, এটুকু একবার ঠিক কথা যে আম খেলে ঘুম হয়। তো বাবাও খুব ঘুমোচ্ছে। তো বাবা আবার সকালে জামাই ষষ্ঠীর ছুটি পায়নি, হ্যাঁ কাজ আছে, সকালে কাজ দেবে। আর এনারও তাই জামাই ষষ্ঠীতে ডিউটি রয়েছে, সকালে যাবে। আর বিকেলবেলা কেউ আসতে চলেছে আমাদের বাড়িতে, তাই তো, মানে এই বাড়িতে আসতে চলেছে জামাই ষষ্ঠীতে, ঠিক আছে। তো যাই হোক, চলো মোবাইল দেখছে এদিকে। আর ড্রেসটা চেঞ্জ করে নিলাম, এখন বাজতে হচ্ছে কটা দেখা যাচ্ছে না, দেখি না দশটা বাজতে দশ মিনিট বাকি। তো ঘুমাবো, একটু পরে ঘুমাবো। আর খেয়েছি বলতে ওই বাড়ি থেকে আমি খেয়ে এসেছিলাম, আমি আর কিছু খেলাম না, আম খাইনি আমি, কারণ ঘুমোচ্ছি প্রচুর, ওর জন্য আর আম টাম খাওয়া হয়নি। আর খেতে ইচ্ছা করছিল, ওষুধ খেয়ে নিলাম। গতদিন রাত্রেবেলা ওষুধ খেয়েছি কিনা আমার মনে নাই, ঠিক আছে। যাই হোক, সকালে আবার ওষুধ বের করতে হবে, একটা ওষুধ ফুরিয়ে গেছে, সেই ওষুধটা বার করতে হবে। সেটা হ্যাঁ, গ্যাসের ট্যাবলেট কয়টা রয়েছে সেটাও জানি না আমি। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করি, কারণ এমন কিছু করা হয়নি ভিডিও আজকে, হয়তো পাঁচ ছ মিনিটের ভিডিও হয়েছে। তো এটুকুই দেখো, জামাই ষষ্ঠীর ভিডিও আসছে আগামী দিন, কেমন হবে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবে। তো আজকের মতো টাটা দিচ্ছি এখানে, গুড নাইট।